নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতন আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো বন্ধুরা, Pori's Kitchen blog তোমাদের সবাইকে স্বাগত। আর যারাই আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে বলবো একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। আর বন্ধুরা, আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সব প্রতিদিনকার মতন আজকেও আমি নাস্তা বানাতে চলে আসছি। তো আজকে নাস্তাতে বানাচ্ছি আমি গোলা রুটি, মানে বানাচ্ছি, মানে গোলা রুটির মধ্যেও একটু ডিফারেন্স করে বানাচ্ছি। যেমন গোলা রুটিতে দিয়েছি আটা, চিনি, দুধ, লবণ আর একটা কলা একসাথে ব্লেন্ডার করে তারপর এটা দিয়ে আমি গোলা আটা রুটি বানাচ্ছি। তো এইদিকে আর আমি পিছনে হাসছিলাম আমার বড় জায়ের সাথে, কারণ আমার বড় জা আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়েছিল, তার সাথে আমি কথা বলছিলাম আর হাসছিলাম। তার কাজ সব ফেলে রেখে সে আমার মেয়েকে নিয়ে ঘোরাঘুরি করছে, টাইম দিচ্ছে, আর এদিকে আমি আমার সংসারের কাজ সামলাচ্ছি। তারও কিন্তু সংসারে অনেক কাজ পড়ে আছে। তো যাই হোক, সে আমার মেয়েকে অনেক আদর করে, অনেক মনে হয় মাঝে মধ্যে আমার থেকে অনেক বেশি আদর করে। আমার মেয়ে তো আমার কাছেই আসতে চায় না, তার বড় মার পিছন পিছন ঘুরে। আসলে পিছন পিছন ঘোরার একটা কারণ আছে, সে ভালোবাসে বিদায়ী তার পিছন পিছন ঘুরে। তবে আমি মনে হয় তার আপন মায়ের মতন হতে পারেনি, তার বড় মাই তার মা মায়ের জায়গাটা নিয়ে নিয়েছে। কারণ আমি আমার মেয়েকে টাইম দিব কি, সে সবসময় তার বড় মার পিছন পিছন ঘুরে, তার বড় মাও তাকে টাইম দেয়। তো আমার ভালো লাগে বিষয়টা। আর আমার বড় জায়ের কোনো মেয়ে নেই, আসলে তার দুইটা ছেলে, সেও আমার মেয়েকে তার নিজের মেয়ের মতন করে ভালোবাসে। তো এই জিনিসটা খুব ভালো লাগে। আমাদের ফ্যামিলির আশেপাশে এমন মানুষ আছে যারা কিনা বলে যে আমার মেয়েকে সে লালন পালন করে আর আমি শুয়ে শুয়ে মোবাইল টিপি, তারপরে আমার কাজ ফেলে রেখে আমি আমার মতন করে চলি। আসলে আমি এটা বলতে চাই, আমার বড় জায়ের কোনো মেয়ে নেই, তার দুইটা ছেলে। সে যদি আমার মেয়েটাকে তার নিজের মেয়ের মতন করে আদর করতে চায়, ভালোবাসতে চায়, তাকে আমি কি মানা করব? কেন করব? সেটা তো আমারও ভালো, করুক। আর আমার স্বামী প্রবাস থেকে, আমার শাশুড়ি একটু অসুস্থ, আমার সংসারের কাজ করে মেয়েকে সামলে অনেক সময় আমি অনেক হাঁপিয়ে যাই, তখনও তো আমার একটা মানুষ দরকার পড়ে না। আমার বড় যা তো সে টাইমটা আমাকে দেয়, আমার মেয়েটাকে তার কাছে নিয়ে তার কাছে রেখে আমাকে একটু রেস্টের টাইম দেয়, ঠিক না? তো মানুষ কেন যে উল্টাপাল্টা কথা বলে নিজেদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করতে চায় আমি জানি না। তবে আমার বড় যা আমার মেয়েকে খুবই ভালোবাসে, আমাকেও খুব ভালোবাসে, এটা আমি বলতে পারবো। যে জায়গাতে আমার মেয়েটাকে আমি আমার বাবার বাড়িতে যেরকমভাবে আমার মা আমার মেয়েটাকে আমাকে ভালোবাসছে, সেই জায়গাটা আমি এখানে এসে পেয়েছি আমার বড় জায়ের কাছে। আমার বড় যা আমার মেয়েকে আমাকে খুবই ভালোবাসে। তো মানুষে বলে আর কি যে মার থেকে মাসির দরদ বেশি হয়ে যায় না, যে আমার মেয়ে আমি লালন পালন করি না, আমার বড় যা লালন পালন করে, সেটা মানুষের দেখে জ্বলে। করুক না, আমার বড় যা আমার মেয়েকে ভালোবেসে তার ভালো লাগে, আমার মেয়েটা তার বড় মায়ের কাছে থেকে ভালো লাগে, সে ভালো থাকুক না, আমি তো আছি। সে তো আমার কাছে খাওয়ার জন্য আসে, সে আমার কাছে ঘুমানোর জন্য আসে, তাকে আমি স্নান করিয়ে খাইয়ে দেই, সব কিছু করিয়ে দিই, শুধু সে তার বড় মার কাছে সারাক্ষণ টাইম দেয়, তো কী সমস্যা? তো যাই হোক, আজকে এই কথা বলতে বলতে আমি আজকে কী কী রান্না করছি সেটাই বলা হলো না। এখানে উচ্ছে আলু ভাজি করেছি, টক রান্না করছি, আর আর করব মাছের ঝোল। তো সেটা করবো রুই মাছের ঝোল।
তো রুই মাছের ঝোলটা আমি একটু আজকে আলু সবজি সব কিছু বাদ দিয়ে করব। সবজি দিয়ে আসলে সবসময় ভালো লাগে না, আর মাঝে মধ্যে মাছ খেতেও ভালো লাগে না। তবে ভাবছিলাম যে মাছ রান্না করবো না, তবে আমার ছোটো ভাই এসেছে, তার জন্য ভাবলাম যে না থাক মাছটা রান্না করি, সেও খাবে। তো এর জন্য আমি এইখানে মাছ নিয়েছি, রুই মাছ। তো রুই মাছটা বললাম তো আজকে আমি কোনো আলু বা কোনো সবজি দিব না, শুধু এগুলো দিয়ে আমি রান্না করব। তো যাই হোক, মানুষের কথায় কান দেই না, আমি আমার সংসারে আমার সংসারের মানুষদেরকে নিয়ে অনেক ভালো আছি সেটাই বলতে চাই। আর আমার সবাই ফ্যামিলির সবাইও তারাও আমাকে খুব আদর স্নেহ ভালোবাসা দিয়ে আমাকে রেখেছে তাদের মতন করে, সেটাও তাদের জানা আছে। তবে আমার হাজব্যান্ড দূরে থাকে, কিন্তু আমি আমার বড় জায়ের পাশাপাশিই থাকি, তারা আমাকে দেখে রাখে, আমার মেয়েটাকে দেখে রাখে, এটাই যথেষ্ট একটা গার্জেন হিসেবে। তো যাই হোক, মানুষের অনেক কথাই অনেক রকম মনে হবে বা অনেক কষ্টও লাগবে, অনেক কথা অনেক খারাপ লাগবে, তিতা লাগবে, এসব কথায় কান দিয়ে লাভ নেই। নিজেরা নিজেদের মধ্যে কীভাবে ভালো থাকতে পারবো সেটাই দেখতে হবে। তো যাই হোক, এদিকে আমি রান্নাটা করে নিয়েছিলাম মাছের ঝোল, বললাম তো কোনো আলু দিব না, তো এই রান্না করে নিচ্ছি। তো আজকে এগুলোই রান্না করব। আর আমি সকাল থেকে ভিডিওটি করি। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনারা পুরোপুরি ওয়াচ করে দেখে বলবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই করছি, আর ভিডিওটি কন্টিনিউ করতে পারছি না। তো বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার।